2002-এর ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের কোনো রকম নথি SIR এর ক্ষেত্রে সাবমিট করতে হবে না। 2002-এর ভোটার লিস্টে যাদের বাবা অথবা মায়ের নাম রয়েছে তাদেরও কোনো রকম ডকুমেন্ট সাবমিট করতে হবে না। বাংলার মাটিতে আজ থেকে শুরু হলো SIR, কিন্তু অনেকেই আতঙ্কগ্রস্ত যে কোন কোন ডকুমেন্টসগুলো গ্রহণযোগ্য হবে, আপনি কোন ডকুমেন্টস দিয়ে ভারতের নাগরিকত্ব পাবেন বা কোন ডকুমেন্টস সাবমিট করলে আপনার নামটি ভোটার লিস্টে অক্ষত অবস্থায় থাকবে, আপনার নাম বাদ পড়বে না। বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে, অবশ্য শেষ পর্যন্ত দেখতে হবে। বাংলার যে ভোটার লিস্টের কাট অফ, অর্থাৎ বাংলার যে ভোটার লিস্ট শেষবার যে SIR হয়েছিল 2002-এর ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের কোনো রকম নথি SIR এর ক্ষেত্রে সাবমিট করতে হবে না। অপরদিকে ওই ভোটার লিস্টে যাদের নাম নেই, অর্থাৎ 2002-এর ভোটার লিস্টে যাদের বাবা অথবা মায়ের নাম রয়েছে তাদেরও কোনো রকম ডকুমেন্ট সাবমিট করতে হবে না। শুধুমাত্র সেই ভোটার লিস্টের নামের সঙ্গে বর্তমান তাদের যে ভোটার লিস্টে নাম রয়েছে এই নামকে জুড়ে দিতে হবে, অর্থাৎ লিঙ্ক করে দিতে হবে, নির্বাচন কমিশন জানিয়েছে।
अगर था तो उनको कोई भी कागज और नहीं देने होंगे। इसी तरीके से अगर उनका नाम स्वयं नहीं था और उनके पिताजी या माताजी का नाम था तो भी उनको कोई और कागज नहीं देने होंगे। तो ये लिंक।
অপরদিকে আরও 12টি ডকুমেন্টসের কথা বলা রয়েছে SIR এর ক্ষেত্রে নির্বাচন কমিশন জানিয়েছে। সেই ডকুমেন্টসগুলো 12টি ডকুমেন্টসের মধ্যে দুটো ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে যাদের 2002 সালের ভোটার লিস্টে বাবা অথবা মায়ের নাম নেই এবং নিজেরও সেই সময় 18 বছর পূর্ণ না হওয়ার কারণে তারও নামটি সেখানে তোলার সৌভাগ্য হয়নি। তাদের ক্ষেত্রে যে 12টা ডকুমেন্টসের কথা বলা রয়েছে সেই 12টা ডকুমেন্টসের মধ্যে আধার কার্ডের সঙ্গে আরও যে কোনো একটি ডকুমেন্ট সাবমিট করতে হবে। যদি কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করছেন অথবা পেনশন পাচ্ছেন তার পরিচয়পত্র। 2 নম্বর, 1987 সালে 1 জুলাইয়ের আগের ব্যাংক, পোস্ট অফিস, LIC, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি, জন্ম শংসাপত্র, পাসপোর্ট। 5 নম্বর, মাধ্যমিক অথবা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র। 7 নম্বর, ফরেস্ট রাইট সার্টিফিকেট। 8 নম্বর, জাতিগত শংসাপত্র। 9 নম্বর, জাতীয় নাগরিক রেজিস্টার অর্থাৎ NRC। 10 নম্বর, স্থায়ী প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার।
অথবা জমি অথবা বাড়ির দলিল। 12 নম্বর, সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পরিচয়পত্র হিসেবে আধার কার্ড দেখানো যাবে। তবে তা আরও যে কোনো একটা ডকুমেন্ট আপনারা সাবমিট করতে পারেন, সেই ক্ষেত্রে আপনারও নামটি কিন্তু SIR উঠে যাবে, অর্থাৎ আপনার নামটিও তালিকাভুক্ত হবে। আশা করি বুঝাতে পেরেছি। পাশাপাশি আরও একটা বিষয় জানিয়ে রাখি, SIR আজ থেকে শুরু হচ্ছে, কিন্তু আপনাদের বাড়িতে ফর্ম আসবে। যারা বুথ লেভেল অফিসার বা বিএলও আপনার বাড়ি বাড়ি ফর্ম পৌঁছে দেবে। প্রথম ক্ষেত্রে প্রথম ধাপে আপনাদের বাড়িতে ফর্ম পৌঁছাবে, সেই ফর্মগুলো আপনারা ফিল আপ করে বিএলওকে জমা দেবেন। এবং যদি আপনার বাড়িতে ফর্ম এসেছে, আপনি লিখতে জানেন না, পড়তে জানেন না, সেই ক্ষেত্রে বুথ লেভেল অফিসার আপনার ফর্মটি নিজেই ফিল আপ করবেন আপনার বাড়িতে বসে। নির্বাচন কমিশন এটাও জানিয়েছেন। পাশাপাশি আপনার বাড়ির যদি কারো বর্তমান 18 বছর বয়স পূর্ণ হয়েছে, তার নাম ভোটার তালিকায় তুলতে হবে, সেক্ষেত্রে সেই ফর্মটাও কিন্তু বুথ লেভেল অফিসারের হাতে আপনারা ফিল আপ করে জমা দিতে পারবেন, সেটাও সম্ভব হবে। এবং 2002-এর যে SIR এর যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টের সঙ্গে আপনারা কিন্তু লিঙ্ক করে দিতে পারবেন। অপরদিকে আরও একটা বিষয় নির্বাচন কমিশন পরিষ্কারভাবে জানিয়েছে, এক একজন বিএলও আপনার বাড়িতে তিনবার আসবে। অর্থাৎ প্রথম ক্ষেত্রে তারা ফর্ম দিয়ে যাবে, দ্বিতীয় ক্ষেত্রে ফর্ম জমা নেওয়ার জন্য আসবে। যদি আপনারা জমা দিতে না পারেন, অনেকেই আছেন দেশের বাইরে বা রাজ্যের বাইরে বা অন্য কোনো জায়গায় বা অফিসে চাকরি করেন, সেই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে যে বিষয়টা দাঁড়াবে, অর্থাৎ আপনি অনলাইনে SIR এর ফর্ম ফিল আপ করতে পারবেন। অনলাইনেও যদি না করেন, পরবর্তীতে যখন আপনার বাড়ি, অর্থাৎ আপনি একবার আপনার বাড়িতে ফর্মটা দিয়ে গেছে, আপনি জমা করতে পারেননি, পরবর্তীতে আরও তারা খবর নিতে আসবে। ঠিক এভাবে পরপর তিনবার একজন বিএলও আপনার বাড়িতে অর্থাৎ বুথ লেভেল অফিসার আসবে, আপনাকে সঠিক সময়ে সঠিকভাবে আপনার ডকুমেন্ট সাবমিট করতে হবে। যদি সঠিক সময়ে সঠিকভাবে আপনার ডকুমেন্ট সাবমিট করতে পারেন, সেক্ষেত্রে আপনার নামটি অনায়াসে ভোটার লিস্টে থাকবে এবং 2025-এর যে SIR, সেই SIR তালিকায় আপনার নাম উঠে যাবে। অপরদিকে আরও একটা বিষয় আপনাদের মনে রাখতে হবে যে এবারের SIR-এ যাদের বিশেষ করে ফর্ম আসবে, সেই ফর্ম ফিল আপ করার পরেও যদি কোনো ত্রুটি বা কোনো সন্দেহ, কোনো ভুল আপনারা মনে করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আপিল করার একটা সুযোগ থাকছে। নির্বাচন কমিশনের একেবারেই পরিষ্কার কথা, কারোর নাম, কোনো বৈধ ভোটারের নাম তারা বাদ দিতে চাইছেন না। এই ক্ষেত্রে সবথেকে বড় বিষয়, যারা মৃত 2 সালের পরে যাদের মৃত হয়ে গেছে, অর্থাৎ ভোটার লিস্টে তাদের নাম থাকার কথাই নয়, তাদের নাম বাদ পড়বে। অপরদিকে অন্য জায়গায় যারা বসবাস করছেন, অর্থাৎ একটা জায়গায় তাদের ভোটার লিস্টে নাম উঠেছিল, এবার ঠিক ঠিকানা পরিবর্তন করে অন্য জায়গায় আরও ভোট দিচ্ছেন, তাদের নামটা এক জায়গায় থাকবে, অর্থাৎ দুই জায়গায় তার নামটি থাকতে পারে না। অনেক মহিলা আছে বিবাহের বন্ধনে জড়িত হওয়ার কারণে হয়তো ঠিকানা পরিবর্তন হয়েছে, কিন্তু সেই ভোটার লিস্টের যে নামটি সেটা কখনো বাদ দেওয়া হয়নি। সেই ভোটার লিস্টটা তার ঠিকানা পরিবর্তনের সঙ্গে সঙ্গে নতুন ঠিকানায় তার ভোটার লিস্টে নাম উঠেছে, সেই নামটিও কিন্তু পুরনো ঠিকানার ভোটার লিস্টে তার নামটি বাদ পড়বে। এটাই হলো SIR। অবশ্য আশা করি বুঝাতে পেরেছি। যারা বাড়িতে নেই তারা অনলাইনে সাবমিট করুন, যারা বাড়িতে আছেন তারা তো অফলাইনে সাবমিট করবেন। SIR আজ থেকে শুরু হয়ে গেছে। খুব তাড়াতাড়ি আপনার বাড়িতে বুথ লেভেল অফিসাররা ফর্ম পৌঁছে দেবে এবং সঠিকভাবে ফর্মটি ফিল আপ করে আপনারা সেটা সাবমিট করবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন এবং এই ভিডিওটি যদি আপনার কোনো ক্ষেত্রে কার্যকারী হয় মনে করেন, একটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং গুরুত্বপূর্ণ আপনাদের সেই কথাগুলো আমি বলেছি, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান পরামর্শ, মূল্যবান মতামত দিতে ভুলবেন না। কারণ আপনাদের পরামর্শ, আপনাদের কমেন্ট, আপনাদের শেয়ার, এগুলো থেকে আমরা উৎসাহিত হই যাতে আরও নতুন নতুন আপডেট নিয়ে আসতে পারি। পরবর্তীতে আসছে, যদি কারো নাম SIR তালিকা থেকে বাদ পড়ে তাদের কি করতে হবে, তাদের কি করণীয়, সেই নিয়ে ভিডিও নিয়ে আসছে খুব তাড়াতাড়ি। অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। WB news TV Facebook page এবং INTV Bangla এই দুটো চ্যানেলকে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।